আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, প্লিজ কেউ স্কিপ না করে দেখো, না টেনে দেখো, আর সবাই ফুল ওয়াচ করো। আর সকালবেলা চা খেতে খেতে দেখো একটুখানি সবুজ দেখতে কার না ভালো লাগে বলো। আর আমি চা খেতে খেতে আর এই যে গাছপালাগুলো একটু দেখি, বেশ ভালো লাগে, আকাশ, সবুজ গাছপালা। তো এই দেখতে দেখতে সকালটা একটুখানি কাটার পর তারপর আমি দেখো বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছি দুটো ঘরের। আর যেহেতু নোনার স্কুল আছে, রান্নার তো আমাকে তা সকালেই করে নিতে হয়। আর গরমকালে জানো তো সকালবেলা, শুধু গরমকাল নয়, আমি আমাকে আমার মানে সকালবেলা উঠেই আমাকে রান্নাটাই আগে করতে হয়। তোমরা যারা আমার ব্লগ দেখো এতদিনে তো বুঝেই গেছো যে আমি ঘুম থেকে উঠে চা খেয়ে একদম সোজা রান্নাঘরে। আর চা না খেলে তো কোনো এনার্জি পাবো না, চাটা একটু সকালে ভীষণই প্রয়োজন, তবে ওই দিনে একবারই। আর বিকেলে আমি অত চা খাওয়ার আমার মানে নেশা নেই, যে সকালবেলা একবারই শুধু একটু না খেলে হয় না, মানে সকাল থেকে একদম নাহলে খালি পেট হয়ে যায় তো শরীরটা খুব খারাপ করে, সেই জন্য একটু চা আর বিস্কিট খেয়ে আমি কাজে লেগে পড়ি সকালের আমার যাবতীয় কাজে। আর এখানে দেখো মাছগুলো অনেক সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ থেকে মাছটা বের করে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম বরফটা ছাড়ার জন্য, তো এখনও বরফটা রয়েছে, এঁটে রয়েছে বরফগুলো। আর একটু ঢ্যাঁড়স করবো ফ্রিজেতে, ঢ্যাঁড়সগুলো শুকোচ্ছিলো, আমি ভাবলাম কী করি কী করি, তো একটু ভেজেই নেবো, কারণ ঢ্যাঁড়সের ঝাল করলে না আমাদের বাড়িতে নোনা বাবাই কেউই খেতে চায় না। আর সেই জন্যই ভাবছি ঢ্যাঁড়সগুলো দেখো একটুখানি কীরকম হয়ে গেছে না, গরমে কোনো সবজি বেশি বেশি দিন থাকছে না এখন, তো সেই জন্যই ভাবলাম ঢ্যাঁড়সগুলো ঝাল করে নেবো। আর এখানে দেখো এই বেগুনটাও দেখো একটু নষ্ট মতো হয়ে গেছে, তো সমস্ত সবজি এখন এরকম হয়ে যাচ্ছে জানো তো। আর এই যে আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, একটা পুঁই শাকের চচ্চড়ি করব, তো চিংড়ি মাছ দিয়ে, তো চিংড়ি মাছটা কিছু পুঁই শাকে দেবো আর একটুখানি মাছের মানে চিংড়ি মাছের কালিয়া মতো করব। তো মালাইকারি না, মানে দুধ বা কোনো কিছু, নারকলের দুধ বা এমনি দুধ কোনো কিছুই আমি দিয়ে করব না, এমনি আদা রসুন দিয়ে করব, সেটা দারুণ লাগে, খুবই ভালো লাগে। তো আমার ভাত এখানে দেখো হয়ে গেছে, আর এখানে এই যে পুঁই শাকটা কেটে রেখেছি, তো এখনও ধোয়া হয়নি, ধুয়ে নেব। আর এদিকে আমি সবজিগুলো ভাজছি ভাজছি। আর এই যে এই কটা চিংড়ি আমি রেখে দিয়েছি, এখানে পুঁই শাকে দেবো। আর পুঁই শাকে চিংড়ি দিলে জানো তো বেশ লাগে খেতে। আর এখানে চিকেন রাখা আছে, চিকেনটা এখন করব না, তো চিকেনটা রাত্রের জন্য করব। আর এখানে পুঁই শাকে না চিংড়ি মাছ দিয়ে করলে আমার ছেলে ভালো ভালোবাসে। আর আমি যদি মাছের মাথা দিয়ে পুঁই শাক করি আমার নোনা একদম খেতে চায় না, মাছের মাথা দিয়ে কোনো কিছুই ও খায় না। মাছের মাথা দিয়ে ডাল করলেও খেতে চায় না, তারপর বাঁধাকপির তরকারি করলেও খেতে চায় না মাছের মাথা দিয়ে, তারপর পুঁই শাক করলেও খেতে চায় না, মানে মাছের মাথা দিলেও কোনো খাবারটাই খাবে না। তো সেই কারণে আমি একটু ভাবলাম এমনিই আমাদের বাড়িতে ওই জন্য পুঁই শাকটা নিরামিষই হয়, মাছ ছাড়া এমনি নিরামিষই হয়। তো আজকে ভাবলাম যেহেতু একটুখানি চিংড়ি আছে বেশি, তো একটুখানি পুঁই শাকে দিয়ে দিই। তো চিংড়িটাও ভালোবাসে, চিংড়ি দিলেও খায়। হ্যাঁ, তো সেই কারণে আমি একটুখানি চিংড়ি দিয়ে পুঁই শাকটা রান্না করছি। আর এখানে দেখো আমার অলরেডি ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি। ওই যে বললাম ঝাল করলে কেউ খেতে চায় না, আর ঢ্যাঁড়সগুলো করছে করতে তো হবেই, সেই কারণে একটুখানি ভেজে নিয়েছি। আর এখানে একটু ডাল করেছি, এটা হচ্ছে মুসুর ডাল করেছি টমেটো দিয়ে। আর আর এখানে ওই যে চিংড়ি মাছটা শুধুমাত্র আদা রসুন, হ্যাঁ, একটু পেঁয়াজ আর একটু টমেটো কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে এরকম একটুখানি মানে কষা মতো করেছি। তো দারুণ হয়েছিল বন্ধুরা, তোমরা একটু এরকম করে দেখবে, খুব ভালো লাগবে। আর গরমে না আমার যে কোনো কোনো বড়ো মাছের যে কোনো মানে মাছের চেয়ে শুধু চিংড়ি মাছটা এরকম করে খেতে ভালো লাগছে। আর নোনা তো একদমই মাছ পছন্দই করে না, শুধু চিংড়ি মাছটাই ও একটু ভালোবাসে। আর এখানে দেখো পুঁই শাকটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আর আমি গুঁড়ো মানে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি, মানে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো তো সব দিয়ে দিয়েছি। তো ভাজাও হয়ে গেছে সবজিগুলো আমার। তো এবার পুঁই শাকের শাকটা দিয়ে দেবো। তো এরকম করে পুঁই শাকটা রান্না করলে নোনা তবু একটু খাবে, তা নাহলে একদমও খেতে চায় না। তো পুঁই শাকটা আমাদের বাড়িতে খুব কম হয়, পুঁই শাকটা খুব অম্বল হয় জানো তো, সেই জন্য খুব কমই হয়। অনেক দিন হয়নি বলে আবার চিংড়ি মাছটা আছে বলে বাবাইকে সকালে বললাম একটুখানি পুঁই শাক এনে দাও, তো সেই কারণেই করছি। আর তো মোটামুটি দেখো বেশিক্ষণ লাগবে না করতে। তো আর পাতা শাকটা দেখো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি জানো তো, যে কোনো শাক খুব ভালো করে ধুয়ে নিয়ে করতে হয়, তা নাহলে অনেক কাদা থাকে শাকের মধ্যে, মানে নোংরা থাকে। হ্যাঁ, তো যাই হোক, আর এই যে দেখো আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো একটুখানি নুন দিয়ে না আমি চাপা দিয়ে দিলেই শাকটা মজে যাবে, তাহলে দেখবে। আর আমি একটু এর মধ্যে একটুও না জল ইউজ করিনি জানো তো, কারণ শাক থেকে তো যেহেতু নুন দেওয়া আছে জল মানে অটোমেটিক বেরোবে, তো জল বেরো শাক থেকে তো জল বেরোবেই। তো সেই কারণে আমি একদম কষা কষা মতো করেছিলাম। আর এই যে ঢাকা চাপা দিয়ে দেবো এবার সব সবজির সাথে শাকটা এই যে একটু মানে মিক্সড করে নিয়ে এবার আমি সবজি মানে চাপা দিয়ে দেবো। আর চাপা দিলেই তো জল বেরোবে, তো তো এইভাবেই আমার এটা হয়ে যাবে। আর আমি একটু টমেটো টমেটো দিয়ে দিয়েছি দেখো শাকে। তো এটাতে কী হয় বলো তো, খুব টেস্টি হয় জানো তো। তো আমি এবার চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। তো শাকটা দেখো আমার একটু মজে গেছে, তো তারপরেই আমি একটু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু আমি আলাদা করে দেখো ভাজিনি, নুন হলুদ দিয়ে আলাদা করে আমি ভাজিনি, তো শাকের মধ্যেই দিয়ে দিলে নরম হয়ে যাবে আর শক্ত। আর আলাদা করে ভাজলে কী হয় বলো তো, শক্ত হয়ে যায় চিংড়ি মাছগুলো। যার জন্য আমি যখনই কোনো শাক মানে চিংড়ি মাছ রান্না করি না, আমি ভাজিই না চিংড়ি মাছ, তো এরকমই আমি করি। তো চিংড়ি মাছের যে কালিয়াটা করলাম, তো কালিয়াটাও তাই মশলাটা করে নিয়ে কাঁচা চিংড়িটাই আমি দিয়ে দিয়েছিলাম, মানে ভাজিনি। তো ভেজে করলে কী বলতো চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, আর অল্প ভাজতে হয় এই জন্য চিংড়ি, তো সেই কারণে আমি ভাজি না। আর ভাজলেও খুব হালকা করে ভাজবে, তোমরা যদি ভাজা না এরকম কাঁচা যদি না পছন্দ করো তো তোমরা হালকা করে ভেজে নিও। আর আমি তো ভাজি না, এরকম করেই দিয়ে দিই।
তো এতে কী হয়, মাছটা খুব ভালো হয় আর টেস্টটাও খুব ভালো আসে। যে যে মানে যে রান্নাতেই তুমি চিংড়িটা দাও না কেন সেই রান্নাটার টেস্টটাও খুব ভালো আসে, জানো তো। এরকম করে চিংড়িটা দিয়ে তোমরা করে দেখবে। তো আর এখানে দেখো বাবাইকে বাজার থেকে একটু ঝিঙে আর বরবটি আনতে বলেছিলাম, পুঁই শাকে দেবো বলে, তো দিয়েছি, একটা ঝিঙে দিয়েছি, একটা বরবটি দিয়েছি, আর দু চারটে বরবটিও রয়ে গেল। তো এটা একদিন ঝোল করব। আর ঝিঙেটা তো এই গরমেতে একটুখানি ঝোল করবো বলেই বাবাইকে আনতে বলেছিলাম। পুঁই শাকও একটু দিয়ে দিয়েছি একটা ঝিঙে, আর বরবটিও একটু দিয়ে দিয়েছি। আর বাদবাকিগুলো দেখো ফ্রিজে আমি এই যে তুলে রাখছি। তো দেখো আমাকে হ্যাঁ রান্নাঘরে আমি আবার চলে এলাম, আর চচ্চড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দর টেস্ট হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল জানো তো বন্ধুরা। তো তোমরা এরকম করে একবার করে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তো রান্নাবান্না কী করেছি তোমাদের তো সবই দেখিয়ে দিয়েছি, তো আর কিছু করিনি। গরমে বেশি কিছু রান্না আমি একদমই পারছি না গরমকালে, জানো তো। তো এবার চলে এসেছি দেখো একদম বিকেলবেলা, নোনা আর আমি একটু বেরিয়ে পড়েছি শপিং করার জন্য। তো নোনা আর আমি বেরিয়ে পড়েছি কারণ বাবাই ব্যাংকে গেছে, আর বাবাইকে বাবাই বললো তোমরা এসো এসো এখানে, এসে আসার পর আমাকে ফোন করে নিও, আমি বেরিয়ে আমি চলে যা আসবো। তো তা আমরা আর নোনা স্কুল থেকে এসে একটু রেস্ট নিল খেয়ে দিয়ে, তারপর আমরা বেরিয়ে পড়েছি নোনা আর আমি। নোনাকে প্রথমে বলছিলাম দেখ তুই যদি না যাস তাহলে আমি একা যাবো, কারণ এত রোদ গরমে স্কুল থেকে এসেছে। তারপর ও বললো না মা আমি যাবো তোমার সাথে। তো বললাম তাহলে চল বলে ও আর আমি তখন ঘড়িতে কটা বাজবে, পাঁচটা বাজবে, তো ঘড়িতে পাঁচটা তখন আমরা বেরিয়ে পড়েছি। তো নোনা আর আমি। তো বিশেষ কিছু কেনাকাটা নেই, হালকা একটু শপিং করবো নোনা আর আর আমার জন্য। আর বাবাই যদি কেনে তো কিনবে, আর আমি আমি একটা সাদা মানে গেঞ্জি কিনবো। সাদা গেঞ্জি আছে কিন্তু আমার সাদাটা নেই, তো সাদা কিনবো এই কারণেই আমরা তো IPL খেলা দেখতে যাব, তো তার সেই জন্যই একটা সাদা গেঞ্জি কিনবো। আর আমি এখন চলে এসেছি দেখো এই যে বাবাইয়ের ব্যাংকে এসবিআই লেখাই আছে, তো এসবিআই ব্যাংকের পাশে এই যে কাকুটা থাকে না বাবাইদের ব্যাংকের পাশেই, ফুচকা ফুচকা কাকু। তো ফুচকা কাকুর কাছে মানে আমি যখনই এখানে আসি তো আমি এখান থেকে ফুচকা বা খাবোই খাবো, জানো তো, এত ভালো টেস্টি ফুচকা মানে কাকুটা বানায় না, তোমাদের কি বলবো। তো আমি আর বাবাইকে ফোন করে দিয়েছি, বাবাই চলে আসবে, আমরা ততক্ষণ এই যে এখানটাইতে দাঁড়িয়ে আর একটু ফুচকা খাচ্ছি। আর তারপর বাবাইও এসে আমাদের সাথে যোগ দিল। তো তখন আমাদের খাওয়া হয়ে গেছিলো। এই যে আমরা তো ফুচকা দেখে তো আমি লোভ সামলাতে পারলাম না, ছেলে বলছে মা চলো শপিং করতে। তো আমি বললাম দাঁড়া আগে আগে ফুচকা খাই, ফুচকা না খেলে ভালো লাগে বলো? ফুচকা দেখে আর ফুচকার পাশ দিয়ে চলে গেলে সেটা কি ভালো দেখায়? ফুচকাকে তো অপমান করা হয় তাই না? তো সেই কারণে আর ফুচকা পাতা নিয়ে আমি এই যে দাঁড়িয়ে পড়েছি। আহা কি দারুণ, মনে হচ্ছে যেন আমি যখন তোমাদের ভয়েসটা দিচ্ছি না মনে হচ্ছে না এখনই খেয়ে নিই তুলে এই যে পাতা থেকে। আর এই যে বাবাই চলে এসেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে বাবাইও বললাম বাবা যে তুমি যদি খাও তো খেয়ে নাও, বাবাইও এই যে খাবে ফুচকা, আর ও ভালোবাসে, বাবাইও ভীষণ ফুচকা ভালোবাসে।
আর এই কাকুটা যা বানায় না, মানে যে খায় না ফুচকা সেও খেয়ে নেবে। তো এত ভালো ফুচকা মানে কাকুটা করে, প্রচুর ভিড় হয় সব সময় জানো তো, প্রচুর ভিড় হয় দেখো কত। তো আমরা এখান থেকে ফুচকা খেয়ে তারপর গেলাম শপিংয়ে। আর বাবাইয়ের ব্যাংকের পাশে এই যে মোমো, এই এটা আছে না মোমোটা, মোমোর দোকানটা, তো এইখান থেকে খুব ভালো নানা রকমের মোমো পাওয়া যায় জানো তো। তো নোনাকে দেখো বাবার ব্যাগটা দিয়ে দিয়েছে, তো বাবার অফিসের ব্যাগটা ও কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। ওর বাবা ওই যে ফুচকা খাবে, খাচ্ছে ওখানে, ওই যে দাঁড়িয়ে আছে। আমাদের তো হয়ে গেছে, নোনার আমি এসেই খেয়ে নিয়েছি। তো নোনা বেশি খায়নি, তো স্কুল থেকে এসে এসেছে তো ওর একটুখানি ক্লান্তি ভাবটা আছে, তাও বললাম বাড়িতে রেস্ট নে, ও তো থাকলো না, বললো একা আমি থাকবো না, তোমার সঙ্গেই যাবো। আর ও তো একদম মায়ের মানে ন্যাওটা যাকে বলে, তো মা মা যেখানে সেখানে ও। তো তো চলো ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা গেলাম এই যে শপিংয়ে। তো বিশেষ কিছু কেনাকাটার নেই, তোমাদের তো আগেই বললাম, শুধু একটা গেঞ্জি কিনবো আমি। আর নোনা নোনাও নোনাকেও নোনাও কিনবে, কারণ নোনার আছে সাদা টি শার্ট আছে নোনার, গেঞ্জি আছে নোনার, তাও নোনাকে যেহেতু এসেছে আমার সাথে, আমি একা কিনবো তো সেই কারণে নোনার আমি দুটো শুধু সাদা গেঞ্জি নিলাম IPL খেলা দেখতে যাওয়ার জন্য। আর বিশেষ কিছু নেই। বাবাইকেও বললাম যে তুমি কিছু যদি নাও তো নাও, তো বাবাই তো কিছুই নিল না। তো বিশেষ কিছু শপিং করিনি, এইটুকুই করেছি, খালি দুটো শুধু গেঞ্জি কিনেছি আমার আর নোনার। তো আর বিশেষ কিছু আর এলে তো এটা ওটা দেখতে বেশ তো ভালো লাগে তাই না দোকানে। আর আমি এই জন্য একটুখানি ভিডিও করছি। দেখো এইখানে ড্রেসগুলো বেশ সুন্দর ছিল দেখতে, কিন্তু শুধু শুধু কিনে কী হবে বলো তো। আর বারবার আমি তো বারবারই শপিং করতে আসি চলে আসি না, মানে যখনই কোনো কিছু হয় আমি শপিং করে ফেলি। তো এই যে দেখো বাবাইয়ের আমাদের শপিং হয়ে গেছে, আর বাবাই ওই যে আসছে বেরোচ্ছে। তো ভিডিওটা বড় করবো না, এই পর্যন্তই রাখবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এই গরমে প্রচুর প্রচুর জল খাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিও, নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।